সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। বুধবারের একটা ব্লগ নিয়ে আবারও চলে এলাম। আর দেখো একটু চিলি চিকেন করে নেব, তো ফ্রিজ থেকে মাংসটা বের করে এখন আমি পিস করে নিচ্ছি। ছোট ছোট পিস করতে একটু টাইম লাগে, তো আমি বসে এখন ছুরিতে করছি না, এটা একদম বটিতেই করে নিলাম। আর বটিতে করতেই বেশ সুবিধা হয়, তো সেই জন্য বটিতে করে এই পিসগুলো করে নিচ্ছি। আর চিলি চিকেনে আমি ক্যাপসিকাম দেবো না, যেহেতু আমাদের বাড়িতে আর কি সবাই ক্যাপসিকাম খেতে পছন্দ ঠিক একটা করে না, সেই জন্য একটু পেঁয়াজটা বেশি করে স্কোয়ার মতো করে কেটে নেবো, কিউব টাইপের, সেইটা করেই সেই তার মধ্যে দিয়ে আর কি করবো, সেটা দিয়ে পেঁয়াজ দিয়ে করব। আর বাবু বাইরে বারান্দায় দাঁড়িয়ে আছে, হচ্ছে অনলাইন থেকে বই মানে অর্ডার করা হয়েছিল, সেগুলো দিয়ে যাবে, সেই জন্য দাঁড়িয়ে আছে। দেখো মাংসগুলো আমি পিস করে নিলাম, আর অনেকগুলোই মাংস হয়েছে মানে পিস করার পর।
হ্যাঁ, কি কি
কি বলছিস বাবু?
কিছু বললে তুমি?
না না আমি কিছু বলিনি, এমনি এখানে কথা বলছি। তো দেখো এখন এবার আমি পেঁয়াজটাও কেটে নিচ্ছি। আর যেহেতু আমি একটু পেঁয়াজটা বেশি দেবো, মানে ক্যাপসিকাম দেবো না, সেই জন্য পেঁয়াজটা মানে তিনটে মাঝারি সাইজের পেঁয়াজটা আমি দিয়ে দেবো। আর এটা রাত্রে আর কি চিলি চিকেনের সঙ্গেও খাওয়া যাবে, আর ভাতের সঙ্গেও অল্প খাবো। আর তাছাড়া ভাতের সাথে একটা ঝোলও করেছি মাছের, সেই জন্য।
আরে ফোন করে নে না,
তো এখন দেখো আমি এখন চিলি চিকেনের যে জোগাড় সেগুলো সমস্ত কিছু একবারে কেটে নেব।
এতক্ষণ ধরে ওদের জন্য ওয়েট করে করে হয়তো দু ঘন্টা পরে আসবে, তুই ওখানে দাঁড়িয়ে থাকবি? আমার সে আগের বার ওরকম করেছিল না? তুই বল কতক্ষণ লাগবে, আপনার কোথায় আছেন সেটা জিজ্ঞাসা করে বাইরে দাঁড়া। আমার সে আগের বার ওরকম ও বললে কি ও অন্য ডেলিভারি করতে করতে কোথায় চলে গেছে এখন তার ঠিক আছে।
এটা মহিলা এটা তখন বলেছিল। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, আগের বারে একজন ফোন করেছিল, এবার একজন ফোন করেছে, তাহলে কাকে ফোন করবো আমি?
তুই এখন যে যাকে পারবি তাকে ফোন কর, দুজন মিলে একসঙ্গে দিতে আসছে, এটা আবার কি ফলস নাকি? তাই কি কখনো হয় দুজন একজনকে দিতে?
তো চিলি চিকেনের জোগাড়টা করা হয়ে গেছে। এবার কিন্তু আমি দেখো কলা ডাঁটা, টমেটো আর এদিকে হচ্ছে ডুমুর দিয়ে একটা মাছের ঝোল হবে, জ্যান্ত মাছের, তো সেই জন্য সেই সবজিগুলো আর কি কেটে নেব। আর ডুমুরটাকেও একেবারে কেটে জলে দেবো, দিয়ে আর ওই মানে চামচ দিয়ে তো ওটার দানাগুলো বের করে নেব। তো সেই জন্য বসে পড়েছি আবার এদিকে সবজিগুলো কাটতে।
দেখো সমস্ত সবজি কেটে আমি কিন্তু ধুয়েও রেখেছি, আর ডুমুরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। সমস্ত সবজি আর কি ধুয়ে নিয়েছি, কলা, আলু, ডাঁটা, ডুমুর আর আদা বেটে নিয়েছি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি। আর টমেটোটা আমি পরে আর কি বেটে নেব বা মিক্সিতে বেটে নেব আর কি। তো এখন লবণ হলুদ দিয়ে মাছগুলো আগে ভেজে নেব। রান্নাটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো না, তাহলে কিন্তু অনেকটা আর কি বড় হয়ে যাবে ভিডিও। তো দেখো এখন নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, আর এদিকে কড়াইতে তারপর মাছের ঝোলটাও করে নিয়েছি, আর সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। অন্য কোনো সবজি আর করিনি, কারণ যেহেতু চিলি চিকেনটাও করেছি, অনেকটাই চিলি চিকেন হয়েছে, রাত্রে মানে তিনজনে খেয়ে শেষ করা যাবে না, সেজন্য আর রাখবো না। রাত দুপুরে একটু অল্প করে খেয়ে নেবো, আর রাত্রে তারপর চাউমিনের সাথেও খেয়ে নেবো, সেই জন্য আর কি অন্য কোনো সবজি করিনি। মাছের ঝোল আর চিলি চিকেন হয়েছিল, আর ভাত তো করতেই হবে, ভাত হয়ে গেছে। আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারাই আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর অবশ্যই একটা ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে এসো, তাহলে আমি বুঝতে পারবো কি আমার পরিবারে আসছে আর কে আসছে না। তাহলে আমরাও আমিও তোমাদের পাশে সেভাবেই গিয়ে দাঁড়াবো আর কি, তোমাদের পাশে থাকবো। তো রাত্রে চাউমিনটা শুধু করে নিয়েছি, আর এই চিলি চিকেনটা একটু গরম করে নিয়েছি, আর সবাই মিলে এখন বসে খেয়ে নেবো। দেখো চিলি চিকেন দিয়ে চাউমিন খুবই ভালো লাগে, তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।